বাংলাদেশে বসে বাংলাদেশের নাগরিকেরা বলছে ভারতীয় সরকার এই মুহূর্তে গদি ছাড়। ভারতীয় সরকারের গদি ছেড়ে দিতে বলছে বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশে বসে। আর কি বলল? আর বললো ভারতীয় পণ্য বয়কট। কে তোমাদের কিনতে বলেছে ভাই? তোমরা প্রতিবেশী রাষ্ট্র, আমরা তোমাদের পাশে দাঁড়াবো, তোমরা আমাদের পাশে দাঁড়াবে, এটাই হওয়া উচিত। আর কি বলেছেন ওনারা? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। উল্টো বললেন, ভারতের অনেকের মামার বাড়ি বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ছাত্র আন্দোলন হচ্ছে, এটা কি সত্যি আদৌ ছাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ?